নগদ প্রাইসে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে মদিনা ইলেকট্রনিক্স। সব চমৎকার চমৎকার ফ্রিজ, অনেক সুন্দর কালার কম্বিনেশন, আমার পছন্দ হয়েছে অলরেডি, আমি একটা ফ্রিজ নিয়ে যাই।
ভাই, আমি তো টিভি কিনতে আসছি, এটা বত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, মোটামুটি পছন্দ হয়েছে, দেখি নেওয়া যায় কিনা।
হ্যাঁ, এই যে আমার এই এটা গ্লাস ডোর ফ্রিজটা পছন্দ হয়েছে, এটা নিয়ে যাবো মনে।
ওয়ালটনের যত প্রোডাক্ট আছে এ টু জেড আপনার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ, পেয়ে যাবে। ফ্রিজটা আমরা বিজয় দিবস উপলক্ষে ডিসকাউন্ট করছি আপনার আটচল্লিশ হাজার টাকা। কিস্তির সুবিধা আছে ছয় মাসে। ওয়ালটনের যে কোনো পণ্যই আপনার মনে করেন যে ছয় মাসের কিস্তি আছে। এটা হচ্ছে গিয়ে ডিজিটাল ডিসপ্লে, তো একেবারে বিদ্যুৎ বিল সাশ্রয়ী। এই ইনভার্টারের কারণে আপনার যে খাবারের যে মান, এটা একেবারে পরিপূর্ণভাবে সতেজ থাকবে। গ্রাহক হ্যাঁ, সব ডোর, হ্যাঁ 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 সকল ধরনের ফ্রিজ আছে।
Two door, one door, deep fridge, beverage fridge, সকল ধরনের ফ্রিজের কালেকশন আপনার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ, এই ডিসকাউন্টটা সবসময়ের জন্য। ওয়াশিং মেশিন আপনার সব কালেকশনই আছে, ফ্রন্ট সাইড আছে, ঠিক আছে, টপ লোডিং আছে, হোম অ্যাপ্লায়েন্সের সমস্ত মালই আছে, প্রেসার কুকার, এটা একটা দারুণ জিনিস ছোট বাচ্চার জন্য।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনার এটা হচ্ছে স্টিলের, হ্যাঁ, অনেক ক্ষমতা, দারুণ ক্ষমতা অনেক বেশি।
আচ্ছা,
আপনার যে কোনো আদা, রসুন, পেঁয়াজ, আপনার চাউল, হলুদ মরিচ সবকিছু আপনি এটা গুঁড়া করতে পারবেন। কেটলির প্রাইস আপনার হচ্ছে গিয়ে নয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু। আমাদের এদিকে আপনার এই চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে আপনার পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত টিভি যে কোনো কালেকশন পাওয়া যাবে।
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন।
আচ্ছা, আমি ভালো আছি। তো দেখতেছি তো আপনার শোরুমটা সুন্দর করে সাজানো গোছানো, উপরে রঙিন বেলুন টানানো, আসলে ব্যাপারটা কি, কি জন্য এরকম সাজানো গোছানো?
মানে আজকে আমাদের যে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আমার একটা ওয়ালটনের কিস্তি মেলা আর কি, ঠিক আছে, সেজন্য আর কি।
আচ্ছা, আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, তো সেই ষোলোই ডিসেম্বর উপলক্ষে ওয়ালটনের কিস্তি মেলা।
হ্যাঁ হ্যাঁ ষোলো ডিসেম্বর কিস্তি মেলা। হ্যাঁ,
ওয়ালটনের এখানে কি কি প্রোডাক্ট আছে আপনার কাছে?
ওয়ালটনের যাবতীয় সব প্রোডাক্টই আছে, ঠিক আছে, যেমন এই যে ফ্রিজ, ঠিক আছে, তারপরে এলইডি টিভি, তারপরে আছে আপনার এই যে এই যে যে ওয়াশিং মেশিন, হ্যাঁ ওয়াশিং মেশিন, তারপরে হচ্ছে গিয়া এই যে রাইস কুকার, ঠিক আছে, তারপরে ওয়ালটনের ব্লেন্ডার আছে, হ্যাঁ হ্যাঁ ইলেকট্রিক কেটলি আছে, হ্যাঁ ডিপ ফ্রিজ আছে,
আচ্ছা, ওকে, ওয়াশিং মেশিন, আচ্ছা, রাইস কুকার আছে, blender আছে, এই পাশে দেখতেছি ইলেকট্রিক কেটলি আছে, ডিপ ফ্রিজ আছে। মানে ওয়ালটনের যত প্রোডাক্ট আছে এ টু জেড আপনার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ পেয়ে যাবে।
আর আজকে যেহেতু বিজয় দিবস, সো বিজয় দিবস উপলক্ষে আপনার যতগুলো প্রোডাক্ট আছে প্রতিটা প্রোডাক্টে থাকবে বিশেষ ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট থাকবে, প্রতিটা প্রোডাক্টেই থাকবে।
হ্যাঁ বিশাল, হ্যাঁ বিশাল ডিসকাউন্ট আমাদের, হ্যাঁ ডিসকাউন্ট, হ্যাঁ হ্যাঁ প্রতিটা প্রোডাক্টে।
আচ্ছা, তো কোন প্রোডাক্টে কেমন ডিসকাউন্ট একটু দেখবো, আর আপনার প্রোডাক্ট সম্পর্কে আমাদের একটু ধারণা দিবেন। তো চলুন এক এক করে আমরা প্রোডাক্টগুলো একটু দেখি।
হুম হ্যাঁ আসেন এদিকে দেখি।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা মূলত হচ্ছে যারা কুমিল্লাবাসী আছেন, যারা কুমিল্লায় আছেন, সহজে কোথা থেকে একদম চিপ রেটে অফার প্রাইজে বিভিন্ন প্রকার ইলেকট্রিক্যাল প্রোডাক্ট, বিশেষ করে ওয়ালটনের প্রোডাক্টগুলো আপনারা পাবেন। আজকের ভিডিওর কিন্তু মূল উদ্দেশ্য সেটা। বিশেষ করে কুমিল্লায় যারা আছেন তারা কিন্তু একদম অফার প্রাইজে বিভিন্ন প্রকার ইলেকট্রিক প্রোডাক্ট সম্পূর্ণ ডেলিভারি চার্জ ছাড়াই আপনি ঘরে বসে প্রোডাক্টটি পাবেন। এবং এছাড়াও রয়েছে আরও একটা বিশেষ বিশেষ অফার, যেটা আপনার ছয় মাসে মাসিক কিস্তিতে এগুলো পরিশোধ করতে পারবেন মূল ইনস্ট্রুমেন্ট। তো কিভাবে নেবেন, কি কত টাকা জমা দিতে হবে, টোটালে থাকবে আজকের এই ভিডিওটা। আর এটা হচ্ছে শুধুমাত্র কুমিল্লাবাসীদের জন্য। তো ভাইয়ের কাছ থেকে এক এক করে জানবো কোনটায় কত ডিসকাউন্ট আছে, কোনটা কেমন প্রাইস পড়বে, পূর্বের মূল্য, বর্তমান মূল্য, সব এক কথা ইলেকট্রিক্যাল প্রোডাক্টের এ টু জেড থাকবে এই ভিডিওর মাধ্যমে। ভাই, এই যে সামনে একটা ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা কত লিটার?
হুম এটা হচ্ছে কি আপনার তিনশো আটচল্লিশ লিটার।
তিনশো আটচল্লিশ লিটার।
হুম, এটার পূর্বের মূল্য ছিল আপনার চুয়ান্ন হাজার তিনশো টাকা, চুয়ান্ন হাজার তিনশো টাকা।
এটা পূর্ব মূল্য ছিল কত টাকা? চুয়ান্ন হাজার তিনশো টাকা। আচ্ছা, বর্তমান মূল্য কত টাকা?
বর্তমান মূল্য আমার এই ফ্রিজটা আমরা বিজয় দিবস উপলক্ষে ডিসকাউন্ট করছি আপনার আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার, মানে এইটা নিলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ
আর এছাড়া এটা যদি নিতে চায় তাহলে কি কিস্তির সুবিধা থাকবে এটায়?
হ্যাঁ, দশ পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, কিস্তির সুবিধা আছে ছয় মাস।
আচ্ছা, সাথে ডিসকাউন্টও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, না না না, ডিসকাউন্ট থাকবে না, তবে কিস্তির সুবিধা আছে ছয় মাসের।
আপনার কাছে যে প্রচুর প্রচুর ইলেকট্রিক্যাল প্রোডাক্ট আছে, ফ্রিজ হোক, ওয়াশিং মেশিন হোক, যে কোনো প্রোডাক্ট আপনার কাছ থেকে যদি কিস্তিতে নিতে চায় তাহলে কত পার্সেন্ট আপনাকে পেমেন্ট করতে হবে, কত পার্সেন্ট কিস্তির সুবিধা পাবে?
হুম, এটা আপনার আমার ওয়ালটনের যেই কোনো পণ্যই আপনার মনে করেন যে ছয় মাসের কিস্তি আছে, ছয় মাসের কিস্তিতে আপনার যে গ্রাহক নিবে, হ্যাঁ, ওনার জন্য আপনার থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট করতে হবে, আর বাকি সেভেন্টি পার্সেন্ট টাকা আপনার ছয় মাসের কিস্তি, ছয় কিস্তি এসে পরিশোধ করতে পারবে আর কি গ্রাহক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি একটা প্রোডাক্টের, আমি এতটুকু বলি যে যদি একটা প্রোডাক্টের মূল্য হয় এক লাখ টাকা, তাহলে তিরিশ হাজার টাকা পরিশোধ করে বাকি সত্তর হাজার টাকা আমি ছয় মাস বসে পরিশোধ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিশোধ করতে পারবো।
সেক্ষেত্রে আমার কি কি কাগজপাতি কি দিতে হবে?
কাগজপত্র কাগজপত্র লাগবে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, তারপরে ছবি, ঠিক আছে, ফোন নাম্বার, হ্যাঁ, আর হচ্ছে গিয়া স্বাক্ষর আর কি।
হুম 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 আচ্ছা, মানে দুই কপি ছবি এবং ভোটার আইডির ফটোকপি হলেই আপনার কাছ থেকে এই সুবিধাটা নিতে পারবে এবং সহজে নিতে পারবে।
হ্যাঁ, একেবারে সহজে নিতে পারতেছে আর কি। হ্যাঁ, সহজে নিতে পারতেছে।
আর শুধুমাত্র এটা হচ্ছে যারা কুমিল্লার মধ্যে আছেন, কুমিল্লাবাসীরাই এটা সুযোগটা পাবেন।
হ্যাঁ, কুমিল্লার মধ্যে, হ্যাঁ, সুযোগ পাবে।
আচ্ছা, তো চলুন আরো কিছু প্রোডাক্টগুলো দেখি। এই পাশে হচ্ছে আরো একটা, এইটা কত লিটারের?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার তিনশো একচল্লিশ লিটার,
এটার পূর্বের মূল্য ছিল কত টাকা?
একান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো টাকা। আর এখন বর্তমানে মূল্য হচ্ছে
এখন বর্তমানে মূল্য আপনার ছিচল্লিশ হাজার টাকা নিতে পারবে।
ছেচল্লিশ হাজার টাকা।
হুম,
মানে এটাতে হচ্ছে আপনার দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
ডিসকাউন্ট, হ্যাঁ,
যারা হ্যান্ড ক্যাশ পরিশোধ করে কিনবে তারা এই দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, আর কিস্তিতে নিলে এটার ডিসকাউন্টটা থাকবে না।
ডিসকাউন্ট পাবে, ডিসকাউন্টটা থাকবে না।
আচ্ছা, এর কি কি সুযোগ সুবিধা আছে? এই ফ্রিজটা কি কি সুযোগ সুবিধা আছে আর এইটা কি কি সুযোগ সুবিধা আছে?
আপনার এটা হচ্ছে গিয়ে ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে।
আচ্ছা,
আর আরেকটা সুবিধা আছে, এটা হচ্ছে ইনভার্টার।
ইনভার্টার।
হ্যাঁ, এটা হচ্ছে একেবারে বিদ্যুৎ বিল সাশ্রয়ী, ঠিক আছে।
আচ্ছা,
এই ইনভার্টারের কারণে আপনার যে খাবারের যে মান, এটা একেবারে পরিপূর্ণভাবে সতেজ থাকবো, ভালো থাকবে।
ওকে। ভাই, আপনার কাছে কি কি ফ্রিজের কালেকশন আছে?
আমার কাছে ওয়ালটনের সব ফ্রিজই আছে, তো এর ভিতরে যেমন ডাবল ডোর একটা ফ্রিজ আছে, হ্যাঁ, তারপরে আপনার বেভারেজ কুলার, হ্যাঁ, যেটা আপনার দোকানের জন্যে, হ্যাঁ, ঠান্ডা পানি বিক্রি করবে আর কি, বেভারেজ কুলার আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আইসক্রিমের জন্য, হ্যাঁ, আইসক্রিমের ফ্রিজ ফ্রিজ আছে, তারপর ডিপ আছে, হ্যাঁ, সব কালেকশনই আছে ওয়ালটনের, যেই কোনো কালেকশন।
সব ধরনের কালেকশন আছে আপনার।
হ্যাঁ, কাস্ট গ্রাহক, হ্যাঁ, সব ডোর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকল ধরনের ফ্রিজ আছে।
Two door, one door, deep fridge, beverage fridge, সকল ধরনের ফ্রিজের কালেকশন আপনার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর যারা হ্যান্ড ক্যাশ পরিশোধ করে নিতে চায় তারা প্রত্যেকটা ফ্রিজে হচ্ছে আপনার দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
এই ডিসকাউন্টটা কতদিন থাকবে?
এই ডিসকাউন্টটা সবসময়ের জন্য, একেবারে সবসময়ের জন্য, রেগুলার রেগুলার, একেবারে রেগুলার কাস্টমারের জন্য এটা থাকবে সবসময়।
সব সময়ের জন্য থাকবে, একদম একদম রেগুলার থাকবে, একদম রেগুলার এই দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ,
ফ্রিজের কিন্তু এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে। এগুলো কিন্তু আপনারা যদি নগদ টাকায় কিনতে চান তাহলে কিন্তু দশ দশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছি ভাই ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিনের কি কি কালেকশন আছে ভাই?
ওয়াশিং মেশিন আপনার সব কালেকশনই আছে, ঠিক আছে।
সকল ধরনের কালেকশন আছে।
হ্যাঁ, ফ্রন্ট সাইড আছে, ঠিক আছে, টপ লোডিং আছে, কালেকশন, সব কালেকশনই আছে আমাদের কাছ থেকে।
মানে ওয়াশিং মেশিনের যত ধরনের টাইপ হয় সবগুলো আপনার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ আছে আছে আছে।
আচ্ছা, ওয়াশিং মেশিনের আপনার প্রাইসটা কেমন থাকবে?
প্রাইস আপনার এক একটার এক এক প্রাইস আর কি, ঠিক আছে।
আচ্ছা,
যেমন টপ লোডিং এর এক প্রাইস, আপনার ফ্রন্ট লোডিং এর এক প্রাইস, ঠিক আছে।
ওয়াশিং মেশিন প্রাইসটা শুরু কত টাকা থেকে?
আপনার যদি টপ লোডিং কেউ নিতে চায় তাহলে পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজার টাকার ভিতরে আছে।
আচ্ছা
আর যদি ফ্রন্ট লোডিং নিতে চায় আপনার চুয়ান্ন হাজার, পঁয়ষট্টি হাজার, পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, আর এটা এইটাতে ডিসকাউন্ট থাকবে, এটাতে দশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, দশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ওয়াশিং মেশিনে হচ্ছে আপনার দশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে।
হ্যাঁ, ডিসকাউন্ট পাবে।
আর এটাতে ওয়াশিং মেশিনেও কিস্তির সুবিধা থাকবে।
হ্যাঁ, সুবিধা থাকবে।
আচ্ছা
আমার এদিকে আপনার হোম অ্যাপ্লায়েন্সের সমস্ত মালই আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে আপনার হচ্ছে গিয়ে প্রেসার কুকার, হ্যাঁ হ্যাঁ, তারপর আছে কি আপনার যে এখন শীতকাল চলতেছে, বাচ্চাদের জন্য ছোট ছোট যাদের বেবি আছে, হ্যাঁ, ওদের জন্য এই যে আপনার রুম হিটার, ঠিক আছে, এটা একটা দারুণ জিনিস, ঠিক আছে, ছোট বাচ্চার জন্য।
প্রেসার কুকার, রুম heater, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আপনার এই যে ব্লেন্ডার, ব্লেন্ডার মেশিন আছে, হ্যাঁ, ব্লেন্ডার মেশিন আপনার এটা হচ্ছে স্টিলের, হ্যাঁ, অনেক ক্ষমতা, দারুণ ক্ষমতা অনেক বেশি।
ব্লেন্ডার মেশিন, আচ্ছা,
আপনার যে কোনো আদা রসুন পেঁয়াজ, আপনার চাউল, হ্যাঁ, হলুদ মরিচ সবকিছু আপনি এটা গুঁড়া করতে পারবেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভাবে, ঠিক আছে, নিশ্চিন্তে করতে পারবেন।
সবকিছু গুঁড়ো করা যাবে। ওকে, আর এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে?
হ্যাঁ, তা হ্যাঁ, গ্যারান্টি আছে আপনার এক বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আপনার এটা হচ্ছে rice cooker.
rice Cooker,
rice কুকারের মধ্যে কতগুলো কালেকশন আছে?
রাইস কুকার আপনার সমস্ত রাইস কুকারের কালেকশন আছে।
সকল ধরনের রাইস কুকারের কালেকশন আছে।
হ্যাঁ, সকল ধরনের রাইস কুকার।
রাইস কুকারের স্টার্টিং প্রাইসটা কত টাকা থেকে?
আপনি স্টার্টিং প্রাইস হচ্ছে কি আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা থেকে শুরু শুরু হ্যাঁ, রাইস কুকার।
উনত্রিশশো পঞ্চাশ টাকা থেকে শুরু রাইস কুকারের কালেকশন। আচ্ছা, শীতে তো আপনার ইলেকট্রিক কেটলি বেশ ভালো চলে।
হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক
আচ্ছা, ইলেকট্রিক কেটলির প্রাইসটা শুরু কত টাকা থেকে?
ইলেকট্রিক কেটলির প্রাইস আপনার হচ্ছে গিয়ে নয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু শুরু কেটলি।
নয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে ইলেকট্রিক কেটলির কালেকশন।
হ্যাঁ, কেটলি
আচ্ছা, এছাড়াও তো টিভি দেখতেছি, টিভির কি সকল ধরনের কালেকশন আছে?
সব ধরনের কালেকশন আছে আমাদের এদিকে।
কত ইঞ্চি থেকে কত ইঞ্চি আপনার এখানে আসলে পেয়ে যাবে?
আপনার এই চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে আপনার পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত টিভি যে কোনো কালেকশন পাওয়া যাবে।
মানে চব্বিশ থেকে শুরু করে পঁয়ষট্টি যে কোনো কালেকশন আপনার কাছে পাবে।
পঁয়ষট্টি, হ্যাঁ, যে কোনো কালেকশন।
আর আর টিভির কালেকশনে হচ্ছে নগদ পেমেন্টে হচ্ছে আপনার দশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব সময়ের জন্য, মানে এটা আমি গ্রাহকদের জন্য উন্মুক্ত করে দিছি একেবারে, যাতে সহজে নিতে পারে।
এটা হচ্ছে সারা জীবনের জন্য যতদিন। আচ্ছা, শুধু কুমিল্লাবাসী যারা আছেন তারা সহজে যাতে ব্যবহার করতে পারেন, অন্য জায়গায় থেকে আপনি না মানে বেশি টাকায় না কিনে এখান থেকে একদম দশ পার্সেন্ট সেভে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন এবং ডেলিভারি চার্জ লাগতেছে না, একদম ফ্রি ডেলিভারি চার্জে সকল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, করতে পারে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, ডেলিভারি চার্জ লাগবে একেবারে ফ্রি। হ্যাঁ, ঠিকানা হচ্ছে এটা মদিনা ইলেকট্রনিক্স, ওয়ালটন এক্সক্লুসিভ শোরুম, গোয়ালমারী বাজার, দাউদকান্দি, কুমিল্লা।
ভাই, এই ঠিকানাটা কোথায়? আচ্ছা আচ্ছা, তো দেখতেছি কয়েকজন কাস্টমারও আছে, তো কয়েকজন কাস্টমারের সাথে আমি একটু কথা বলি দেখি।
হ্যাঁ, বলেন বলেন, কাস্টমাররা আছে নেওয়ার জন্য, আপনি।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি কিনতে আসছেন ভাই?
ভাই আমি একটা ফ্রিজ নিতে আসছিলাম।
ফ্রিজ নিতে আসছেন।
জি জি, বিজয় দিবস উপলক্ষে এখানে মেলা চলতেছে আর কি, এজন্য একটা ফ্রিজ নিতে আসলাম।
আচ্ছা আচ্ছা
আর নগদ প্রাইসে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে মদিনা ইলেকট্রনিক্স, এজন্য আমরা আমি ফ্রিজ নিতে আসলাম একটা।
আচ্ছা আচ্ছা, দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, এই জন্য দেখা গেছে নগদ পেমেন্টে যেহেতু আপনার এক লাখ টাকার প্রোডাক্টে আপনার দশ হাজার টাকা সেভ হচ্ছে, সেক্ষেত্রে এখান থেকে আবার আপনার আরও শুনলাম ভাইয়ের কাছ থেকে নাকি একদম home delivery free,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, home delivery free তো হোম ডেলিভারি ফ্রি এবং নগদ যদি কেউ কিনে তাহলে দশ পার্সেন্ট সেভ পাইতেছে।
হ্যাঁ, দশ পার্সেন্ট সেভ পাইতেছে, আপনি দশ পার্সেন্ট কমে ঘরে বসে প্রোডাক্টটা পাচ্ছে, এজন্যই আপনি মূলত নিতে আসছেন।
জি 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 জি, এজন্য সব চমৎকার চমৎকার ফ্রিজ ফ্রিজ অনেক সুন্দর কালার কম্বিনেশন, সবগুলো অনেক নান্দনিক, ভালো।
আচ্ছা, তো কেমন দেখলেন কালেকশন, কেমন দেখলেন? আচ্ছা আচ্ছা, আপনারা যতগুলো কালেকশন আছে এর মধ্যে একটা পছন্দ হয়ে যাবে।
জি জি, আমার পছন্দ হয়েছে অলরেডি, আমি একটা ফ্রিজ নিয়ে যাব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি কিনতে আসছেন ভাই?
ভাই আমি তো টিভি কিনতে আসছি।
টিভি কিনতে আসছেন। এইখানে কেন আসলেন টিভি কিনতে ভাই?
ভাই এখানে তো আসছি আজকে ষোলোই ডিসেম্বর বিজয় বিজয় দিন, সেই কারণে দশ পার্সেন্ট ডিসকাউন্ট আজকে চলতেছে, সেই কারণে আজকে এখানে আসার উদ্দেশ্য আর কি।
মানে ডিসকাউন্ট অফারে টিভি কিনতে আসছেন।
জি জি হ্যাঁ,
দেখা গেছে যেহেতু ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর উপলক্ষে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, আর এই ডিসকাউন্টের জন্যই আপনি মূলত টিভি কিনতে আসছেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি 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 ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
তো টিভি কি পছন্দ হয়েছে? কত ইঞ্চি এটা?
এটা বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি। আসসালামু আলাইকুম ভাই, কি দেখতেছেন ভাই?
সালাম। এই তো একটা ওয়ালটনের ওয়াশিং মেশিন দেখতে দেখতে আসলাম।
ওয়ালটনের ওয়াশিং মেশিন।
জি জি জি।
আচ্ছা, ওয়াশিং মেশিন কিনতে আসছেন মূলত, এখানে কেন আসলেন কিনতে?
এইখানে ওই ষোলোই ডিসেম্বর উপলক্ষে নাকি দশ পার্সেন্ট ছাড় দেওয়া আছে, সেই সে উপলক্ষে মাইক মিশনে আসলাম আর কি।
আচ্ছা, তো দেখে কি পছন্দ হইলো?
হ্যাঁ, মোটামুটি পছন্দ হয়েছে, দেখি নেওয়া যায় কিনা।
ভাই এখানে কেন আসলেন ভাই?
ভাই এখানে ওই যে মাইকিং করলো ষোলোই ডিসেম্বর উপলক্ষে নাকি ছাড় আছে, এই জন্য আসলাম একটা ফ্রিজ কেনার জন্য।
আচ্ছা, ষোলোই ডিসেম্বর উপলক্ষে দশ পার্সেন্ট ছাড় আছে, এজন্য ফ্রিজ কিনতে আসছেন।
দশ পার্সেন্ট ছাড় দিছে। হুম হুম হ্যাঁ, এই যে আমার এই এটা গ্লাস ডোর ফ্রিজটা পছন্দ হয়েছে, এটা নিয়ে যাবো মনে।
তো পছন্দ হয়েছে? এটা নিতে যাচ্ছেন।
হুম হুম
আচ্ছা, দাম দেখা দেখা যাচ্ছে যেহেতু দশ পার্সেন্ট কমে পাচ্ছেন, সেক্ষেত্রে আরো হোম ডেলিভারি চার্জ আরো ফ্রি পাচ্ছেন, মানে ঘরেই দশ পার্সেন্ট কমে নিয়ে যাইতে পারতেছেন।
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে, ওই সুবাদে এটা নিয়ে যাবো। আর।